Hi student, welcome back to my channel. আজকের ভিডিওটা তোমাদের জন্য, যারা প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য পরীক্ষা দিয়েছো, যারা ডিএলএড করছো এবং যাদের ডিএলএড কমপ্লিট হয়ে গেছে তাদের জন্য। কারণ প্রাথমিক শিক্ষক নিয়োগের নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয়, tet দু হাজার তেইশ তার রেজাল্ট বের হওয়ার জন্য ডেট ডিক্লেয়ার হয়েছে। পাশাপাশি দু হাজার চব্বিশ সালে যারা নতুন tet পরীক্ষা হবে, কারা বসবে, কিভাবে বসবে, কবে থেকে শুরু হবে, তার ডিটেলস তথ্য চলে এসেছে। পাশাপাশি যে আগের যে দু হাজার বাইশ সালের যে যারা বা যারা চোদ্দো শতক পাশ করতে পারেনি, সেই সমস্ত শিক্ষকরা, মানে যারা ডিএলএড কমপ্লিট করেছে, তারা এই নতুন ইন্টারভিউ প্রক্রিয়া যেটা শুরু হচ্ছে হতে চলেছে, তাতে তারা সুযোগ পাবে কিনা, সমস্ত তথ্যটাও কিন্তু তোমাদের কাছে আজকে তুলে ধরবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ। চ্যানেল নতুন হলে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রতিবেদনটা তোমরা একটু দেখো। ওয়েস্ট বেঙ্গল tet result দু হাজার চব্বিশ, জুলাইতেই ফল বেরোবে প্রাথমিক টেটের। অর্থাৎ তোমাদের জুন মাস চলছে, জুলাইতে এই দু হাজার তেইশ সালে যারা পরীক্ষা দিয়েছ tet, তাদের ফল বেরোবে। দীর্ঘদিনের অপেক্ষার অবসান চাকরি প্রার্থীদের। প্রাথমিক শিক্ষক পর্ষদের পর্ষদের দায়িত্ব নেওয়ার পরেই বছরে দুবার tet গ্রহণ করা হবে বলে ঘোষণা করেছিলেন পর্ষদের সভাপতি। সেই মতো দ্বিতীয় পরীক্ষা গ্রহণ করা হয় কবে? দু হাজার তেইশ সালের চব্বিশে ডিসেম্বর। তাতে বাইশ সালের তুলনায় মোট পরীক্ষার্থীর সংখ্যা পঞ্চাশ শতাংশ যদিও কমও ছিল। এবারে সেই রেজাল্ট, সেই পরীক্ষার রেজাল্ট জুলাইয়ের প্রথম সপ্তাহতেই প্রকাশ হতে চলেছে, টিচার এলিজিবিলিটি টেস্ট বা টেটের ফল, তেমনটাই জানানো হচ্ছে। দু হাজার তেইশ সালে চব্বিশে ডিসেম্বর আয়োজিত হয়েছিল প্রাথমিক tet, কিন্তু পরীক্ষার পর প্রায় সাত মাস অতিক্রম হলেও ফল বেরোবে কবে বেরোবে তা নিয়ে পরীক্ষার্থীদের মধ্যে ছিল একটা প্রশ্ন। অবশেষে প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে, সামনের মাসের প্রথম সপ্তাহে ফল ঘোষিত হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের দায়িত্ব নেওয়ার পরেই যে দুবার tet গ্রহণ করার কথা বলেছিল, যেটা হলো চব্বিশে ডিসেম্বর, তাতে বাইশ সালের তুলনায় মোট পরীক্ষার্থীর সংখ্যা পঞ্চাশ শতাংশ কমে গেছিল। কিন্তু সেখানে রেজিস্টার করেছিলেন তিন লক্ষ ন হাজার চুরানব্বই চুয়ান্ন জন, তিন লক্ষ ন হাজার। টেটে বসেন প্রায় দু লক্ষ বাহাত্তর হাজার পরীক্ষার্থী। এই দু লাখ বাহাত্তর হাজার পরীক্ষার্থীর মধ্যে কতজন এই যে দু হাজার তেইশে টেটটা পাশ করে, সেটাই হচ্ছে প্রশ্নচিহ্ন। সাতই মে পরীক্ষার অ্যান্সারকে প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কোনো প্রশ্নের সঠিক উত্তর কোনটি তা জানানো হয়। যদিও কোনো প্রশ্নের সঠিক উত্তর নিয়ে কোনো পরীক্ষার্থী দ্বিমত থাকে, সেক্ষেত্রে চ্যালেঞ্জ করার সুযোগ দেওয়া হয়েছিল। অভিযোগ জানানোর সময়সীমা নির্ধারিত হয়েছিল দশই মে থেকে নয়ই জুন মধ্যরাত পর্যন্ত। অর্থাৎ নয়ই জুন সেই যে অ্যান্সার্স কিকে চ্যালেঞ্জ করা যাবে সেই প্রক্রিয়াটা কিন্তু নয়ই জুন মাঝরাত পর্যন্ত ছিল, সেটা অতিক্রম হয়েছে। এবার ফাইনাল অ্যান্সার মানে একেবারে রেজাল্ট যাকে বলে, সেই রেজাল্ট বেরোবার জন্য ডেট ঘোষণা করছে।
এবং এরপরে পর্ষদের বিশেষজ্ঞরা সমস্ত কিছু যাচাই করার পর চূড়ান্ত অ্যান্সার কি প্রকাশ করবেন এবং তার ভিত্তিতেই ফলাফল প্রকাশ করা হবে বলে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে জানানো হয়েছে। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালে পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় ছ লক্ষেরও বেশি। দু হাজার তেইশ সালে পরীক্ষার্থীর সংখ্যা শুধু কমেনি, পরীক্ষায় অংশগ্রহণকারীর সংখ্যাও ছিল কম। প্রাথমিক শিক্ষা পর্ষদের ব্যাখ্যা, যেহেতু এবছর খালি ডিএলএড উত্তীর্ণ পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরেছিলেন, তাই এই সংখ্যা অনেকটা কমেছে। তাহলে রেজাল্ট তোমাদের ফাইনাল রেজাল্ট কিন্তু তোমাদের বের হচ্ছে এই জুলাইয়ের প্রথম সপ্তাহে, ওটা কনফার্ম। এরপরে ইন্টারভিউ প্রক্রিয়া কবে শুরু হবে, যেটা সূত্র মারফত জানা জানা যাচ্ছে সেটা হচ্ছে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করার কথা বলা হচ্ছে এই পুজোর আগেই সেটা শুরু হবে, সেই রকমই কিন্তু সূত্র মারফত খবর। অর্থাৎ ইন্টারভিউ প্রক্রিয়া কিন্তু দ্রুত শুরু করার পক্ষপাতী রাজ্য সরকার এবং যেটা ডিপিএসসি মারফত আমরা জানতে পেরেছি সেটা কিন্তু পর্ষদ থেকে বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করবে। এরপরে কিন্তু ইন্টারভিউটা এই পুজোর মধ্যেই ইন্টারভিউ হবে, দু হাজার বাইশ সালের স্টুডেন্টরাও কিন্তু অংশগ্রহণ করবে। এবার বলে রাখি, দু হাজার চব্বিশেও কিন্তু নতুন করে টেট নেওয়া হবে, সেখানে কিন্তু বিএডরা সুযোগ পাবেন না, শুধুমাত্র ডিএলএডরা। ডিএলএড পড়াশোনা করছে এমন স্টুডেন্টও কিন্তু সুযোগটা তোমরা পাবে, তাই প্রিপারেশান নাও। কিন্তু এই যে ফাইনাল রেজাল্ট দু হাজার তেইশের বের হওয়ার পরেই কিন্তু নতুন করে টেট নেওয়া হবে, মানে টেটের পরীক্ষা হবে, যেটা কিন্তু ডিসেম্বরের আগেই কিন্তু পরীক্ষাটা ওরা কমপ্লিট করবে। সেই জন্য কিন্তু ডেট শুধু ডিক্লেয়ার হওয়ার অপেক্ষা, কিন্তু পরীক্ষাটা এক্স মানে এক্সামটা দু হাজার চব্বিশের মধ্যেই যে হবে সেটা কিন্তু কনফার্ম, যেটা পর্ষদ সূত্রে আমরা জানতে পেরেছি। তাই যারা ডিএলএড করছো, কমপ্লিট করেছো, করছো, তাদের জন্য কিন্তু খুশির খবর হতে চলেছে আজকের এই নিউজ।